Hello viewers, welcome to my channel EDUVERSE. আজকে আমি তোমাদের class 12-এর প্রথম চ্যাপ্টার, ভূগোলের প্রথম চ্যাপ্টার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এবং এই ভিডিওটি প্রথম ভিডিও পার্ট 1, এবং পরবর্তী ক্ষেত্রে যে ভূমিরূপের চ্যাপ্টারটি আছে তার আরেকটি ভিডিও দেওয়া হবে। এবং এই দুটি ভিডিওর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট 2025-এর এইচএস পরীক্ষার জন্য যেসব প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি কী এবং সেইগুলি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, প্রথম প্রশ্ন হলো আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য। দেখো, আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য। প্রথমেই পার্থক্য আছে আবহবিকার। আবহবিকারের সময় আবহাওয়ার বিভিন্ন উপাদানের দ্বারা শিলার পরিবর্তন হয়। এবার এখানে বলছে, প্রথম পার্থক্যই বলছে, মানে প্রথম পার্থক্যটা হবে নিয়ন্ত্রক, অর্থাৎ আবহাওয়ার বিভিন্ন উপাদান, যেমন আবহবিকার হতে গেলে এর উপাদানগুলি কি কি? উপাদানগুলি হলো, তোমরা আগেই জানো, CL, R, O, P, T, এই পাঁচটি উপাদান। অর্থাৎ সিএল মানে হলো ক্লাইমেট, আর মানে হলো রিলিফ, ও মানে অর্গানিজম বা জীবজগৎ, পি মানে প্যারেন্ট রক, টি মানে টাইম। এই পাঁচটি উপাদানের দ্বারা আবহবিকার সংগঠিত হয়। এর পরবর্তী ক্ষেত্রে দেখো ক্ষয়ীভবন। ক্ষয়ীভবনের নিয়ন্ত্রকগুলি কী কী? ক্ষয়ীভবনের সময় আবহাওয়ার বিভিন্ন উপাদান। দেখো, ক্ষয়ীভবনের সময় কি বিভিন্ন উপাদান ছাড়াও নদী, হিমবাহ, বায়ু প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা শিলা ক্ষয়প্রাপ্ত হয়। এবার দেখো মূল পার্থক্য, মেন যে ফিচারটার পার্থক্যের জন্য এদের পার্থক্য মানে মূল যে ফিচারটা আছে সেই ফিচারটার জন্য এদের দুটোর মধ্যে পার্থক্য করা হয়, সেটা হলো 2 নম্বর পয়েন্ট। এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। দেখো পয়েন্টটা কি বলছে, বলছে আবহবিকারের ফলে ভূত্বকের শিলাসমূহের ওপরিভাগ চূর্ণ বিচ্ছিন্ন হয়ে মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানেই পড়ে থাকে। অর্থাৎ কি, এই পয়েন্টটা বোঝো। দেখো, আবহবিকারের ফলে মাথায় রাখবে যখন শিলা চূর্ণ বিচ্ছিন্ন হয় সেইখানে পড়ে থাকে তখন সেটা আবহবিকার। আর ক্ষয়ীভবন কি? যখন আবহবিকারের ফলে শিলা চূর্ণ বিচ্ছিন্ন হয় ও সেই শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন বায়ু, নদী, হিমবাহ প্রভৃতির দ্বারা যখন শিলা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয় তখন তাকে বলা হয় ক্ষয়ীভবন। এটাই হলো আবহবিকার ও ক্ষয়ীভবনের মূল পার্থক্য। অর্থাৎ দেখো, ক্ষয়ীভবনের সময় শিলা বিচূর্ণীকৃত অংশগুলি নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ বা বৃষ্টিপাতের দ্বারা মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে অন্যত্র অপসারিত হয়, বুঝলে? এবার 3 নম্বর পয়েন্টে আসি। 3 নম্বর পয়েন্ট কি বলছে? 3 নম্বর পয়েন্ট, আবহবিকারের ফলে মূল শিলার অভ্যন্তরীণ ভাগের শিলাস্তর উন্মুক্ত হয়ে পড়ে না। মানে কি, আবহবিকার যদি হয় সেই প্রসেসটার ক্ষেত্রে শিলার ভেতরের স্তর উন্মুক্ত হয় না, কিন্তু ক্ষয়ীভবনের ফলে কি সম্পূর্ণরূপে সেটা এক জায়গা থেকে অপর জায়গায় চলে যাচ্ছে এবং এটা একটা লং প্রসেস। ক্ষয়ীভবন আবহবিকার অপেক্ষা লং প্রসেস, দীর্ঘ সময় লাগে। তাই কি ক্ষয়ীভবনের সম্পূর্ণরূপে শিলাটা উন্মুক্ত হয়ে যায়, আর আবহবিকারের ক্ষেত্রে সেটা হয় না। ক্ষয়ীভবনের ফলে মূল শিলাস্তরের অভ্যন্তরভাগ উন্মুক্ত হয়ে পড়ে, ঠিক আছে। তারপরে আসি 4 নম্বরে প্রশ্ন, সরি 4 নম্বরে পয়েন্ট। 4 নম্বরে পয়েন্ট বলছে আবহবিকারের সঙ্গে অপসরণ যুক্ত নয়, কিন্তু ক্ষয়ীভবনের সঙ্গে অপসরণ যুক্ত, এই কথাটা মাথায় রাখবে। তারপরে দেখো যেটা বললাম, 5 নম্বর পয়েন্ট হলো আবহবিকার অত্যন্ত ধীর গতিতে ঘটে আর ক্ষয়ীভবন খুব দ্রুত সংগঠিত হয়। তারপরে 6 নম্বর পয়েন্ট, যান্ত্রিক আবহবিকারের ফলে মূল শিলা বৈশিষ্ট্যে তেমন কোনো পরিবর্তন হয় না, মাথায় রাখবে। আর ক্ষয়ীভবনের ফলে মূল শিলার সম্পূর্ণ পরিবর্তন ঘটে মূল শিলার বৈশিষ্ট্যের, ঠিক আছে। তাহলে দ্বিতীয় নম্বর প্রশ্নে আসা যাক। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো অবরোহণ ও আরোহণ এই দুটি পদ্ধতির পার্থক্য কী? দেখো, অবরোহণ আর আরোহণ ধারণা, প্রথম পয়েন্ট ধারণা কি বলছে? বহির্জাত প্রক্রিয়া সমূহের দ্বারা ক্ষয়জাত ও পরিবাহিত সমস্ত পদার্থের পুঞ্জীভবন ও সঞ্চয় হলো আরোহণ। আর বহির্জাত প্রক্রিয়া সমূহের দ্বারা ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটানোর প্রক্রিয়া হলো অবরোহণ। অর্থাৎ কি ব্যাপারটা বোঝো, আরোহণ আর অবরোহণ। আরোহণ মানে কোনো দেখা যাচ্ছে কোনো পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন বায়ু কাজ করতে পারে, মূলত বৃষ্টিপাত, ঠিক আছে, এবং বিভিন্ন উপাদান দ্বারা যখন সেটা ক্ষয়প্রাপ্ত হয়, সেই ক্ষয়প্রাপ্ত হওয়ার প্রক্রিয়াটাকে এক কথায় বলা হয় অবরোহণ। সে ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে কি হয় যে পাহাড়ি অঞ্চলে উচ্চতা কমে, ঠিক আছে, আর এই ক্ষয়জাত পদার্থগুলো যখন কোনো নিম্ন মানে নিচু অংশ, সেই নিচু অংশ এসে জমাপ্রাপ্ত হয়, তখন সেটা হলো আরোহণ। ব্যাপারটা বুঝলে? তাহলে দেখো সেকেন্ড পয়েন্ট আসা যাক। সেকেন্ড পয়েন্ট বলছে অবস্থান। দেখো আরোহণ ঘটে প্রধানত নদীর মৃদু ঢালে ও প্লাবন ভূমিতে, অর্থাৎ কি সমতল ভূমিতে ঘটে বা নিচু অংশে ঘটে। আর অবরোহণ ঘটে মূলত নদীর খাড়া ঢালু অংশে, নদী বা পাহাড় বা যে কোনো জায়গায় খাড়া, অর্থাৎ অবরোহণ ঘটে খাড়া অংশে আর আরোহণ ঘটে মৃদু অংশে, মাথায় রাখবে। তারপরে ফলাফল, আরোহণের ফলে সমতল ভূমি গঠিত হয়। সমতল ভূমি কেন গঠিত হয়? ধরো কোনো, এটাকে আমি একটু বুঝিয়ে দিই। ধরো কোনো পাহাড় আছে, এই পাহাড়টা আগে এরকম ছিল, পরবর্তী ক্ষেত্রে এই ওপর দিয়ে ক্ষয়প্রাপ্ত হয়ে পাহাড়টার অবস্থান এইরকম হয়ে গেছে, এতটা ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, আস্তে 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 এটা নিচু হয়ে যাচ্ছে। মাথায় রাখবে এটা অবরোহণ প্রক্রিয়া কাজ করছে। এবার এই শিলা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে সেটা যখন কোনো নিচু অংশে জমা হয়, অর্থাৎ এই অংশগুলিতে জমা হয়, ফলে এই উচ্চতা বৃদ্ধি পায়, ফলে নিচু অংশ উপরে ওঠে এবং সেটা সমতল ভূমিতে পরিণত হয়। দেখো তার ফলে কি অবরোহণের ফলে কি শিলা চূর্ণ বিচ্ছিন্ন হয়, উচ্চতা কমে, আর আরোহণের ফলে কি সমতল ভূমি অর্থাৎ নিচু অংশ ভরাট হয়ে সমতল ভূমি গঠিত হয়। দেখো ফলাফল, অবরোহণের ফলে ভূমির উচ্চতা কমে উত্তল ও অবতল সৃষ্টি হয়, ঠিক আছে। দেখো ভূমিরূপ, এই একটা জিনিস মাথায় রাখবে, পর্যায়ন, এটা শর্ট প্রশ্ন আসতে পারে, পর্যায়ন বা গ্রেডেশন। পর্যায়ন গ্রেডেশন বা গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন জিকে গিলবার্ট, মাথায় রাখবে। এই পর্যায়ন কি? অবরোহণ ও আরোহণ এই দুটি ক্রিয়ার ফলে যখন শিলা একটি সমতলপ্রাপ্ত মানে একটি নির্দিষ্ট বেস লাইনে আসার চেষ্টা করে, তখন সেটা হলো পর্যায়ন। অর্থাৎ কি আমি বলতে চাইছি, ধরো একটা ছবি আঁকাচ্ছি তাহলে বুঝতে পারবে। ধরো এই পাহাড়ি অংশ, এই পাহাড়টা, এই পাহাড়টা, এই পাহাড়টা যখন অবরোহণ প্রক্রিয়া বলে সেই অংশটা ক্ষয়প্রাপ্ত হচ্ছে, ফলে কি এই নিচু অংশগুলিতে সেটা জমাপ্রাপ্ত হচ্ছে, এই নিচু অংশে জমাপ্রাপ্ত হচ্ছে, ফলে এইটার উচ্চতা বাড়ছে আর এইটার উচ্চতা কমছে। তার ফলে কি একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট বেস লাইনে আসার চেষ্টা করছে না, অর্থাৎ একটা নির্দিষ্ট সেটা ক্ষয়প্রাপ্ত হয়ে এই অংশটা নিচের দিকে আর এই অংশটা ওপরের দিকে আসার চেষ্টা করছে, বলে একটা সমতল ভূমিরূপ একটি সমতল অংশে আসার চেষ্টা করছে, এটাই হলো পর্যায়ন, ঠিক আছে। দেখো পরে কি বলছে, ভূমিরূপ মানে আবরোহণ ও আরোহণ এই দুটি প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপগুলি কী কী? দেখো সঞ্চয়জাত ভূমিরূপ যেমন দ্বীপ, পলিগঠিত শঙ্কু, স্বাভাবিক বাঁধ, প্লাবনভূমি, এগুলো আরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়। আর বিভিন্ন প্রকার ক্ষয়জাত ভূমিরূপ অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়, মাথায় রাখবে। এবার আসো 3 নম্বর প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইম্পর্টেন্ট প্রশ্নটা হলো, হ্যাঁ, কাস্ট অঞ্চলের, এটা অঞ্চল হবে, কাস্ট অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপ বা depositional landforms of karst region. দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটা। দেখো দেখো চুনাপাথর গঠিত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে গুহাগুলিতে নানা প্রকার সঞ্চয়জাত ভূমিরূপ দেখা যায়, সেগুলিকে একত্রে কি বলে? এটা হবে কেভ, কেভ ট্র্যাভারটাইন, ঠিক আছে, বা স্পেলিওথেম বলে। এবার ডব্লিউ এম ডেভিস কি বলেছেন? ডব্লিউ এম ডেভিস বলেছেন 3 ধরনের সঞ্চয়জাত ভূমিরূপ দেখা যায়। মাথায় রাখবে কত ধরনের সঞ্চয়জাত ভূমিরূপ দেখা যায়, সেটা হলো 3 ধরনের। প্রথম ধরনের সঞ্চয়জাত ভূমিরূপ হলো ডিপস্টোন বা পাতন প্রস্তর। এটা দেখো ডিপস্টোন। এবার ডিপস্টোনে বিভিন্ন ভাগ আছে, আর পরবর্তীতে আমি ফ্লোস্টোন ও রিমস্টোন বা প্রবাহ প্রস্তর বা কিনারা প্রস্তর সম্বন্ধে আলোচনা করব। প্রথম ভাগটা হলো ডিপস্টোন। ডিপস্টোন বা পাথন প্রস্তর কি? দেখো গুহার ছাদ থেকে যখন জল চুইয়ে পড়ে, মাথায় রাখবে, তখন সেই জল চুইয়ে পড়ার সময় যখন জমাটবদ্ধ হয়ে যে ভূমিরূপ সৃষ্টি হয় তখন তাকে বলে ডিপস্টোন। এর বিভিন্ন ভাগগুলি আছে, দেখো এই ভাগগুলি কি কি? প্রথমত স্ট্যালাকটাইট, তারপরে স্ট্যালাগমাইট, তারপরে হলো পিলার, তারপরে হেলিকটাইট, তারপরে ড্রেপ। দেখো স্ট্যালাকটাইট কি, আমি প্রথমে ছবি দ্বারা বুঝিয়ে দিই, তারপরে কনসেপ্টটা করবো। দেখো একটা গুহার ছবি আঁকছি আমি, দাঁড়াও একটা পেজে, হ্যাঁ এই পেজটা দেখো, ধরো এইটা একটা গুহা, এই গুহার দেখো এই যে গুহার ওপর দিয়ে জল যেতেই পারে, সেটা বৃষ্টির জল বা নদীর জল যেতেই পারে এই দিক দিয়ে। তখন কি হয়, সেই জল চুন মিশ্রিত জলটা এই গুহার ছাদ দিয়ে, দেখো গুহার ছাদ দিয়ে নামতে থাকে চুঁইয়ে চুঁইয়ে। এই নামতে থাকার ফলে কি হয় দেখো, ধরো পেনের কালিটা বদলে দিই, ঠিক আছে। এই নামতে থাকার ফলে কি হয়, এই যে ভূমিরূপ সৃষ্টি হয় নিচের দিকে, অভিকর্ষের দিকে যেসব ভূমিরূপগুলি সৃষ্টি হয়, মানে অভিকর্ষজ ত্বরণের দিকে যেসব ভূমিরূপগুলি সৃষ্টি হয়, এগুলোকে বলে স্ট্যালাকটাইট। কি বলে? স্ট্যালাকটাইট। আর এই যে নিচে এই চুঁইয়ে চুঁইয়ে যখন এই ভূমিরূপগুলির নিচ দিয়ে যখন জলটা নিচে পড়ে, তখন নিচে সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয় সেটাকে বলে স্ট্যালাগমাইট। ঠিক আছে। আর 3 নম্বর ভূমিরূপ কি দেখো, এই যে ভূমিরূপ স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট, এই দুটি যখন পরস্পর জোড়া লেগে যায়, ঠিক আছে, তখন একটা কি স্তম্ভ সৃষ্টি হয়, এটাকে বলে গুহাস্তম্ভ বা কেপ পিলার, 3 নম্বর ভূমিরূপ। ঠিক আছে। আর আরেকটা ভূমিরূপ হলো এই দেখো, পাশাপাশি স্ট্যালাকটাইট বা স্ট্যালাগমাইট পাশাপাশি যখন জুড়ে যায়, ঠিক আছে, তখন কি একটা পর্দার মতন অংশ সৃষ্টি হচ্ছে না? এই পর্দার মতো অংশ সৃষ্টিটাকে বলা হয় ড্রেপ। আর আরেকটা ভূমিরূপ হলো হেলিকটাইট। হেলিকটাইট কি, যখন হাওয়ার প্রভাব বা হাওয়ার প্রভাব খুব বেশি থাকে তখন কি হয়, এই যে বিভিন্ন দিক থেকে তখন ভূমিরূপ সৃষ্টি হতে পারে তির্যকভাবে, তখন সেটাকে বলা হয় হেলিকটাইট। এছাড়াও আরও দুটি দেখা যায়, বেল হোল আর রুফ পেন্ডেন্ট, ঠিক আছে, সেগুলো অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এগুলোই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর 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 দুটি এই প্রথমে কি বলেছিলাম যে তিন ধরনের ভূমিরূপ দেখা যায় সঞ্চয় কার্যের ফলে, একটা হলো ডিপস্টোন আর দুটো হলো ফ্লোস্টোন ও রিমস্টোন। এবার ফ্লোস্টোনটা কি? এই ফ্লোস্টোনটা হলো দেখো গুহার ভেতরে যখন জলে প্রবেশ করে, ঠিক আছে, এই জলে প্রবেশের ফলে এই যে এই অংশে কিছু ভূমিরূপের সৃষ্টি হয় নিচে, ঠিক আছে, সেই অংশটা, সেই ভূমিরূপগুলোকে বলা হয় ফ্লোস্টোন। আর রিমস্টোন কি, এই দেওয়ালের যখন মানে ধরো জলের ধাক্কা লেগে এই দেওয়ালগুলিতে যখন ভূমিরূপগুলি সৃষ্টি হয়, ঠিক আছে, এইগুলিতে এই অংশগুলিতে যখন ভূমিরূপের সৃষ্টি হয় সেই তখন তাকে বলা হয় রিমস্টোন। চলো নিচে দেখা যাক কী লেখা আছে।
সেটা একবার তোমাদের পড়েই শুনিয়ে দিই। হ্যাঁ দেখো, স্ট্যালাকটাইট প্রথম যেটা ভূমিরূপ। স্ট্যালাকটাইট কি বলছে? চুনাপাথর স্তরে সৃষ্ট গুহার ছাদ থেকে নিচের দিকে নামানো দীর্ঘ স্তম্ভের মতো দেখতে চুনের ঝুড়িকে বলে স্ট্যালাকটাইট। ঠিক আছে, যেটা বললাম। ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত জলে চুনাপাথর দ্রবীভূত হয়। সেই চুন মিশ্রিত জল গুহার ছাদ, ফাটল, সন্ধি ও দারুণ দিয়ে চুঁয়ে চুঁয়ে নিচের দিকে নামতে থাকে। এইভাবে গুহার ছাদে ফোঁটার আকারে জমা চুন মিশ্রিত জল শুকিয়ে গেলে ওখানে চুন বা ক্যালসিয়াম কার্বনেট সঞ্চিত হয়। পরবর্তী প্রতিটি ফোঁটা জল ওই সঞ্চিত ক্যালসিয়াম কার্বনেটের গা বেয়ে নিচের দিকে নামে এবং সেখানে জমাটবদ্ধ হয়ে চুনের ঝুলন্ত ঝুড়ি বা স্তম্ভের আকারে বাড়তে থাকে। ছাদ থেকে ঝুলে থাকা এই স্তম্ভ বা স্ট্যালাকটাইটের ওপর থেকে নিচে ক্রমশ সরু হয়ে আসে। এর উদাহরণ কি? ভারতের উত্তরাখণ্ডের তপকেশ্বর গুহা, বক্সা জয়ন্তীর মহাকাল গুহা স্ট্যালাকটাইট দেখা যায়। এই উদাহরণগুলো পড়ে রাখবে, শর্ট প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। আর এটা স্ট্যালাকমাইট হবে। স্ট্যালাকমাইট কি? চুন মিশ্রিত জলের ফোঁটা গুহার ছাদ থেকে স্ট্যালাকটাইটের গা বেয়ে নিচে মেঝেতে পড়লে সেখানে কালক্রমে চুনের স্তম্ভের সৃষ্টি হয়। গুহার মেঝে থেকে উপরের দিকে ওঠা চুনের স্তম্ভকে বলে স্ট্যালাকমাইট। হ্যাঁ, আরেকটা জিনিস, স্ট্যালাকমাইটগুলি মোটা, স্ট্যালাকমাইটগুলি বেশি মোটা হয় স্ট্যালাকটাইটের থেকে। ঠিক আছে, দেখো নিচে থেকে ক্রমশ উপরের দিকে সরু হয়। এছাড়া স্ট্যালাকটাইটের তুলনায় দৈর্ঘ্যে ছোট, একটু মোটা ধরনের হয়। দেখো উদাহরণ কি স্ট্যালাকমাইটের? আমেরিকা যুক্তরাষ্ট্রের ম্যামথ ও কার্লসবার্গ গুহা এবং ভারতের চুনাপাথরের দেরাদুনের কাছে তপকেশ্বর গুহার, মেঘালয়ের চেরাপুঞ্জির কাছে মাউসমাই ও স্ট্যালাকমাইট দেখা যায়। তারপরে 3 নম্বর হলো গুহাস্তম্ভ বা কেপ পিলার। দেখো গুহার ছাদ থেকে নেমে আসা স্ট্যালাকটাইট ও মেঝে থেকে ওপরের দিকে ওঠা স্ট্যালাকমাইট বাড়তে বাড়তে যখন পরস্পর জুড়ে যায় তখন গুহাস্তম্ভ বা কেপ পিলার বলে। ঠিক আছে, যেটা বললাম আগে। তারপরে এর উদাহরণ হচ্ছে বক্সা জয়ন্তী পাহাড়ের মহাকাল গুহায় এরকম অনেক স্তম্ভ দেখা যায়। দেখো স্ট্যালাকটাইটের মতো হেলিকটাইটও গুহার ছাদে সৃষ্টি হয়, তবে হেলিকটাইট দেখতে আলাদা। গুহার ছাদে চুন জমে জমে তখন তা নিচে ওপরে পাশে উল্লম্বভাবে তির্যকভাবে বক্রভাবে বিভিন্ন অংশ দিয়ে বৃদ্ধি পায়, তখন তাকে বলে হেলিকটাইট। দেখো হেলিকটাইট গুহার ছাদ থেকে চুয়ানো জলের পরিমাণ এত কম তা ফোঁটা তৈরি করতে পারে না। বায়ুর প্রবাহ বেশি হলে, দেখো বায়ুর প্রবাহ বেশি হলে হেলিকটাইট গঠিত হয়। তারপরে যে ভূমিরূপ তা হলো ড্রেপ। ড্রেপটা কি? গুহার ছাদে চুন বা ক্যালসিয়াম বাইকার্বনেট জমে তা যখন ঝোলানো পর্দার মতো দেখতে লাগে তখন তাকে বলে ড্রেপ বা ছোট ড্রেপ, ঠিক আছে। দেখো দৈর্ঘ্যে অনেকগুলি স্ট্যালাকটাইট পাশাপাশি জুড়ে গেলে দেখতে সেরকম ড্রেপও দেখতে সেরকম হয়। যেখানে গুহার ছাদ থেকে অনবরত জলের ফোঁটা পড়ে সেখানে ড্রেপ গঠিত হয়। তারপরে বেল হোল আছে, বেল হোল হলো চুনাপাথর গুহার ছাদে সৃষ্ট গম্বুজ আকৃতি গর্ত, বাহামাস দ্বীপে দেখা যায়। আর তারপরে হলো রুফ পেন্ডেন্ট, রুফ এটা রুফ না রুফ পেন্ডেন্ট হবে। এটা হলো চুনাপাথরের গুহার ছাদ থেকে কিলকের বা ছুরির মতো দেখতে রুফ পেন্ডেন্ট হয়, ঠিক আছে। আর তারপরে দেখো দুটি আছে, একটা হলো ফ্লোস্টোন, যেটা বললাম গুহার ভেতরে প্রবহমান জলের মাধ্যমে যেসব ভূমিরূপ সৃষ্টি হয় হলো ফ্লোস্টোন। আর রিমস্টোন হলো কিনারায় অর্থাৎ গুহাবক্ষে উপচে জলপ্রবাহের মাধ্যমে দুই কিনারায় যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে রিমস্টোন, ঠিক আছে। এই রিমস্টোন আর ফ্লোস্টোন যুগোস্লাভিয়ায় দেখা যায়, ঠিক আছে। ঠিক আছে, আজকের মতো এখানেই। দেখো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমুদ্র থেকে দেব। এবার সমুদ্র তরঙ্গের চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, সেই চ্যাপ্টারটি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণের জন্য ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখা হবে।